পেতনিতে ভোট ভোট দিছে, এই পেতনির ভোট, কুত্তা মার্কা নির্বাচন, আমিডামের নির্বাচন, নিশিরাতের নির্বাচন, এগুলোর মধ্য দিয়ে কিন্তু শেখ হাসিনা ক্ষমতায় ছিল। সুতরাং তারা যাওয়ার সময় পুরো ধ্বংস করে দিয়ে গেছে দেশটাকে। আর এই দেশটাকে যদি পুনর্গঠন করতে হয় তাহলে বিএনপির বিকল্প আমি কিন্তু দেখতেছি না। কারণ বিএনপির কাছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ। কারণ বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণা এবং তার নেতৃত্বে যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের বিনিময়ে আমরা স্বাধীন হয়েছি। সেই স্বাধীনতা রক্ষার আন্দোলন কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান করলো। আর এই স্বাধীনতা রক্ষার আন্দোলন করতে গিয়ে তার বাড়ি ছাড়তে হয়েছে, তার সন্তান হারাইতে হয়েছে, তার পঙ্গুত্ব বরণ করতে হয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। সুতরাং এই পরিস্থিতিতে যে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে ধানের শীষের বিজয় আমাদের নিশ্চিত করতে হবে ইনশাআল্লাহ। আপনারা এই মেসেজ কিন্তু সব জায়গায় পৌঁছে দিবেন।
আবার
আসসালামু আলাইকুম।
আমাদের নেতা যে
আঙ্কেল, এই একটা ছবি তোলো, কাকার সাথে ছবি তোলো। আচ্ছা, কাকা আছে আমার লার্নেড ফ্রেন্ডের পিতা। কাকা, কি মনে করেন আগামী নির্বাচনে, জানো গত সতেরো বছর মানুষ ভোট দিতে পারিছে?
না, ঠিক করে ভোট দিতে পারি
ঠিক মতো ভোট দিতে পারেনি। সুতরাং আগামীতে একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে বলে আমরা আশা করছি ইনশাল্লাহ।
আমরা আশা করছি।
সেই নির্বাচনে আমরা প্রত্যাশা করি যে এমন একটি দল ক্ষমতায় আসুক যাদের হাতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ এবং দেশটাকে যারা পুনর্গঠন করতে পারে, সংস্কার করতে পারে, তাই তো?
জি জি, আমরা আমাদের হ্যাঁ,
তাহলে ধানের শীষের জন্য আপনি দোয়া করবেন কাকা, আমার জন্য দোয়া করবেন তো? হ্যাঁ,
আমার ছেলের বন্ধু
আসসালামু আলাইকুম।
আমি গেছিলাম তো এবারেও কোর্টে, হাইকোর্টে।
হ্যাঁ, এবার এই পাশে যাই, এবার এবার সালাম, ভালো ভালো আছেন? হ্যাঁ, মিলেছে, ভালো আছেন ভাই? এই যে ভাই ব্রাদার নিয়ে একটু ধানের শীষের প্রচারণা করতেছি। কেমন আছেন? সোহাগ আমার নাম, অ্যাডভোকেট সোহাগ। আমি ধানের শীষের ভোট চাইতে আইছি আর তারেক রহমানের সালাম শুভেচ্ছা পৌঁছে দিতে আসছি। ধানের শীষের ভোট পাচ্ছি তো ইনশাল্লাহ নাকি? যেই প্রার্থী হোক, প্রার্থী নিয়ে কোনো সমস্যা নেই, আমি ওই আরেকজন।
এই মহাজন সাহেব,
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারা তো টুপি দেখে তো বুঝতেছি একটা দলের সমর্থন, সমস্যা নেই, সমস্যা নেই। শোনেন, এমন দলকে ভালো আছেন ভোট দিতে হবে এমন দলকে যে দল ক্ষমতায় যেতে পারে, নাকি?
এই আমাদের বিএনপির একবারে ভাই, বিএনপির একবার ঘনিষ্ঠ লোক,
হ্যাঁ, দোয়া করবেন যেন এই আপনারা যেটা মনে করেন যে ত্রুটি বিচ্যুতি থাকবে, একটা একটা বড় দল ত্রুটি বিচ্যুতি থাকবে ইনশাল্লাহ। আমরা আগামীতে ইনশাল্লাহ আমাদের যে ত্রুটি বিচ্যুতি আছে এই থাকবে না ইনশাল্লাহ।
দলের লোক তারে দিয়ে
হ্যাঁ, বিচ্ছিন্ন বড় দল হলে
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আসুক যে সৎ পথে
রাইট। আমি তো সততার আন্দোলন করতেছি, আমি দুর্নীতির বিরুদ্ধে আমি মনে করেন সোচ্চার এবং সংগ্রাম করতেছি, আমি লুটপাটের বিরুদ্ধে সংগ্রাম করতেছি, আমি চাঁদাবাজির বিরুদ্ধে সংগ্রাম করতেছি, আমি অনিয়ম অবিচারের বিরুদ্ধে সংগ্রাম করতেছি। তাহলে আপনারা যদি সমর্থন করেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেম সংগ্রাম তো করছে। জানেন যে একটা বড় পরিবারে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটে, এগুলোকে হ্যাঁ
একটু একটু হবে।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন আপনারা? এই যে আমার সাথে একটু পরিচয় হন, আমি অ্যাডভোকেট নূর আলম সিদ্দিকী সোহাগ, আমি বাঘারপাড়া থেকে আইছি। তারেক রহমান আপনাদের কাছে পাঠাইছে সালাম শুভেচ্ছা নিয়ে যে আগামী নির্বাচন ধানের শীষের প্রতীকে ভোট চাইতে আসছি। ভাই ভালো আছেন কাকা? আসসালামু আলাইকুম। আমি মনোনয়ন প্রত্যাশী, আরো মনোনয়ন প্রত্যাশী আছে, যেই মনোনয়ন পাক প্রতীক কাকা, এই যে মার্কা ধানের শীষ থাকতেছে।
শেষ হয়ে গেছে। আরে নাই ভাই, বলবো না নাই।
তো ইনশাল্লাহ আমাদের ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কেমন আছেন? চিনছেন নাকি আমারে?
হ্যাঁ, চেনা চেনা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করেন আমার জন্য অ্যাডভোকেট সোহাগ ধানের।
হ্যাঁ, সে তো আমরা আমরা তো চোদ্দ পুরুষ মানে আগের থেকে, মানে আব- আমার আব্বার আমলের থেকে আর দাদার দাদার তো দেখিনি,
জি জি জি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বিএনপি প্রতিষ্ঠা
কিন্তু হ্যাঁ বহুত আগের থেকে আমরা এই লাইনে আছি। দোয়া
এই সাইড এই সাইডে যদি বাদ করে।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? আমার নাম সোহাগ, বাঘারপাড়ায় বাড়ি। আমি চার আসনে বিএনপির মনোনয়ন চাচ্ছি, ধানের শীষ প্রতীক নিয়ে ভোট করবো বলে।
ঠিক আছে,
তাহলে ধানের শীষ প্রতীক নিয়ে যদি আমি আসি তাহলে ভোট দেবেন ধানের শীষ?
আমি অবশ্যই দেবো।
অন্য কেউ আসলেও দিয়েন কাকা, যেই প্রতীক নিয়ে আসুক ধানের শীষ ভোট দেবেন না? আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই? আপনার দোয়া চাইতে আসলাম, তারেক রহমান পাঠাইছে, যাও জনগণের কাছে যাও। আমি তো ঢাকায় থাকি, আপনাদের সাথে অত পরিচয় নেই, এই জন্য আমি আসলাম। এই যে ধানের শীষে ভোট চাইতে আসলাম, যেই প্রার্থী হোক ধানের শীষে ভোট দেবেন না ভাই? Thank you. আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? এই ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা, কোন কিসে কোন মিলে চাকরি করেন নাকি?
আমি সব মিলিয়ে ওখান থেকে
সব মিলে? তো ঠিক আছে, তাহলে আগামী নির্বাচন, গত নির্বাচন তো ভোট দিতে পারেননি, এর আগেও দিতে পারেননি, তাহলে আমরা অনেক বছর ধরে ভোট দিতে পারি না, এবার যে ভোট দিতে সুযোগ পাচ্ছেন, সত্যি কথা বলেন যে ভোট দেওয়ার সুযোগ করার যে আন্দোলন, এটা কোন দল করেছে? এখন
বিএনপি
বিএনপি করেছে। তাহলে বিএনপি আপনার অধিকারের জন্য আন্দোলন করলো, তাহলে কি বিএনপির অধিকার আছে না আপনার ভোটটা পাওয়ার নাকি?
অবশ্যই আছে, অবশ্যই।
Thank you ভাই, ধানের শীষে ভোট দেবেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ
ভোটের অধিকার ফিরাই দেওয়ার আন্দোলন করছি আমরা তারেক রহমানের নেতৃত্বে,
সকালে আমি বাবাকে নিয়ে আইলাম।
নিয়ে আইলেন? দোয়া করেন মতন
আচ্ছা।
ভাই, খুব মনোযোগ সহকারে ভাই, এই সুযোগ আমি হাতছাড়া করতে যাচ্ছি না। এই যে আসলাম, আপনার সাথে যদি পরিচিত না হয়ে যায় তাহলে তো আমার এই ব্যর্থ আমি। আরে দেখছেন,
আমার বড় ভাই রয়েছে খুব বিএনপি পাগল লোক।
বড় ভাই আমার আমাদের বড় ভাই,
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? বড় ভাই, তাহলে আমার জন্য একটু দোয়া করেন।
জি, আপনার নাম সোহাগ হোসেন না?
সোহাগ, সোহাগ, হ্যাঁ সোহাগ, হ্যাঁ নুর আলম সিদ্দিকী সোহাগ,
ওই বাঘারপাড়া না আপনার বাড়ি? আচ্ছা, আপনার তো ইসে দেখি বিভিন্ন বিভিন্ন স্টেজ রাজনীতি তো আছেন ভালো,
ওই সাবেক সেনা সদস্য, সার্জেন্ট ছিল।
তাই না? ভালো ভালো আছেন না?
সার্জন তো তো ঠিক আছে। তো বাঘারপাড়া কি অবস্থা এখন?
ভালো ভালো, সব জায়গায় ভালো বলছেন।
আচ্ছা, তো ঠিক আছে, সমস্যা নেই। সুমন আছে আর এই বাইরে আছে, তো এদের সঙ্গে একটু যোগাযোগ কমিউনিকেশন রাখেন, বাকিরা কভার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ আছে, সব হ্যাঁ হ্যাঁ আছে, যোগাযোগ আছে।
ইজি বাইক ছেড়ে দাও, ইজি বাইক।
এই বড় ভাই আসসালামু আলাইকুম। আপা কেমন আছেন কন? আমার নাম অ্যাডভোকেট নূর আলম সিদ্দিকী সোহাগ, আমার বাড়ি বাঘারপাড়া। আমি যশোর চার আসনে আগামী নির্বাচনে বিএনপির পক্ষ থেকে ইলেকশন করতে চাচ্ছি। আমার মার্কা হবে ধানের শীষ, যদি আমি মনোনয়ন পাই।
তবু আমাদের একটা আমাদের ভাই,
আপনার মা বোনদেরকে একটু বলেন যে একটি দল অনেক সময় প্রোপাগান্ডা করতেছে যে আমরা খারাপ, ভালো ইত্যাদি ইত্যাদি। সুতরাং আমরা কিন্তু এই বাংলাদেশের যে সংবিধান, এই সংবিধানে মহান আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস, এটা কিন্তু জিয়াউর রহমান প্রতিষ্ঠিত করেছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এবং সেই মহান আল্লাহর উপর আস্থা বিশ্বাস রেখেই কিন্তু এদেশ পরিচালিত হচ্ছে জিয়াউর রহমানের পর থেকে, নাকি? আমরাও মুসলমান, তারাও মুসলমান, আমরাও এই সাধারণ পলিটিক্স করি, তারাও সাধারণ পলিটিক্স করে। একটি দল আছে ইসলামের নাম ব্যবহার করে করুক, তাতে আপত্তি নেই, কিন্তু আমাদেরকে আবার অমুসলিম বলে ফেলে। তো ভাই আমিও নামাজ পড়েছি। জিয়াউর রহমান যে রাষ্ট্রপতি সংবিধানে চ্যালেঞ্জ নিয়ে, মানে অনেক বিরোধিতা সত্ত্বেও ঝুঁকি নিয়ে আল্লাহর উপর, মহান আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস সংবিধানে যিনি লিখে দেন, সন্নিবেশিত করেন, তিনি মুসলমান। আচ্ছা, তার স্ত্রী খালেদা মুসলমান, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, তারেক রহমান মুসলমান, আমরা মুসলমান। তাহলে মুসলমানরা যা করবে তাই তো ইসলামিক হবে, তাই না? কিন্তু মানুষ হিসেবে কিছু ভুল ত্রুটি থাকতেই পারে, শতভাগ ইসলামিক না আমরা, কিন্তু এদেশের মানুষ ইসলাম প্রিয়। কিন্তু এই ইসলাম প্রিয় এই এটাকে ব্যবহার করে যেন কেউ সুযোগ না নিতে পারে, ধানের শীষের পক্ষে বলবেন মা বোনদেরকে, ঠিক আছে?
এটা আসলে আমাদের দল পাগল এক ছেলে,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? অ্যাডভোকেট সোহাগ আমার না, ভালো আছেন ভাই?
আমাদের ছোট ভাই,
আমি অ্যাডভোকেট সোহাগ, আপনার কাছে আসছি তারেক রহমানের সালাম শুভেচ্ছা নিয়ে। আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকের পক্ষে ভোট চাইতে আসছি ভাই। আপনি তো ভোট দেবেনই, আপনার দোকানে যত যত সাধারণ জনগণ আসে তাদেরকে একটু বুঝাবে না যে ধানের শীষের বিজয়টা অত্যন্ত জরুরি আগামী নির্বাচনে।
জানা শেষের লোক ভাই,
সেই জন্য তো সে হবে আমাদের ক্যাম্পেইনার, তাই না? তার কাছে যারা আসবে তার সেখানে বলবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন বড় ভাই? সোহাগ আমার নাম।
সাবেক ছাত্রদল নেতা। আচ্ছা,
আমার চেনানো লাগবে না, চেনেন যেহেতু, তাহলে কাজ করতেছেন তো ধানের শীষের জন্য? হ্যাঁ, সবাইকে বলবেন যে ধানের শীষ জিতলে বাংলাদেশ জিতবে, ধানের শীষ হারলে কিন্তু বাংলাদেশ হারবে।
যতজন অ্যাক্টিভ আছে আমার সাত নম্বরে, তার মধ্যে শীর্ষস্থানে আছে অ্যাক্টিভ ভাই, শুরু থেকে, একবার শুরু থেকে।
দরকার।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
চেনেন নাকি আমাকে? দোয়া করেন আমার জন্য, ধানের শীষে ভোট চাই কিন্তু, হ্যাঁ সবাইকে বলবেন, বুঝাবেন।
আলহামদুলিল্লাহ অবশ্যই।
সালাম আলাইকুম, ভালো আছেন? আমি অ্যাডভোকেট নূর আলম সিদ্দিকী সোহাগ, আপনার কাছে আসছি দোয়া চাইতে, তারেক রহমানের সালাম শুভেচ্ছা পৌঁছে দিতে।
আমার আত্মীয় হয় ভাই, আমার আত্মীয় হয়।
দোয়া করেন, বাসার তো আমার কাছে ছোট ভাই।
জায়গায় সব নেতা সব বিএনপি সেক্রেটারি রয়েছে,
সালাম আলাইকুম,
টাকা ওয়ার্ড বিএনপি সেক্রেটারি।
ভালো আছেন ভাই?
ভাই হলো বিএনপি সাংগঠনিক।
আমি অ্যাডভোকেট নূর আলম সিদ্দিকী সোহাগ। আর এতে বড় বড় নেতা নাকি আমরা, আমাকে চেনেন? চেনবেন তো আপনি, বিএনপি নেতা, আমার চেনবেন না কেন?
বসেন।
আর বড় ভাই সাবেক কাউন্সিলর বড় ছেলে
ভালো। তাহলে আগামী নির্বাচন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, দলের জন্য যেমন গুরুত্বপূর্ণ, দেশের জন্য তেমন গুরুত্বপূর্ণ। আমাদের দল মতের ঊর্ধ্বে উঠে ধানের শীষের পক্ষে এবং দেশপ্রেম থেকে এবার ইলেকশনটা করতে হবে। প্রার্থী হু এভার যেই হোক না কেন, আমার ধানের শীষকে বিজয় করতে হবে। বিজয় করার জন্য আপনাদের কিন্তু রাত দিন পরিশ্রম করতে হবে এখন থেকে। মা বোনদের কাছে মেসেজ পৌঁছাতে হবে, সাধারণ জনগণের সাথে মিশতে হবে, মিশে বুঝাইতে হবে যে এই ধানের শীষে কেন ভোট দেবে তারা। আপনারা জানেন যে একটা দল কিন্তু আমাদের বিরুদ্ধে অপপ্রচার করতেছে, দল না শুধু একটা দল, তারপর হচ্ছে কি যে একটা গোষ্ঠী, এমনকি বিদেশি সংস্থা, তারা জানে যে আগামী আগামীতে যদি জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হয়, বাংলাদেশ কিন্তু শির দ্বারা উঁচু করে চলবে এবং সে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কোনো দেশ পার্শ্ববর্তী বলেন আর দূরবর্তী বলেন, কোনো দেশের কাছে কোনো সংস্থার কাছে কিন্তু স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দেবে না। এই জন্য তারা অস্থির, বিএনপিকে ঠেকাইতে হবে। দেখছেন একটা নিউজ আসছে, তাহলে যখন একটা বিদেশি রাষ্ট্র, বিদেশি সংস্থা, প্রতিবেশী রাষ্ট্ররা তারা যখন চায় একটা দলকে ঠেকাইতে, তাহলে বুঝতে হবে তাহলে এই দলটা হলো দেশপ্রেমিক দল। সেটা তো মানুষের কাছে মেসেজটা নিয়ে যেতে হবে। যেই প্রার্থী হোক আমাদের কিন্তু গুরুত্ব সহকারে কাজ করতে হবে। এখন ধানের শীষের পক্ষে প্রচার করেন, আমার পক্ষেও দরকার নেই, আর এক প্রার্থীর পক্ষেও দরকার নেই, বা সবার সাথেই করেন, ধানের শীষের পক্ষে করেন।
আপনার সঙ্গে যে আমরা করবো না, আমি করবো না, এই কথা তো আর বলি না।
না না সেটাই,
আমাদের প্রতীক হচ্ছে ধানের শীষ, ধানের শীষ মানুষের যে পাবে আমরা তার প্রতি কাজ করব।
বা টিএসআইবির সঙ্গে করবো না, এই কথাও বলি না।
জি
তারা যে সাথে
প্রতীক যে আনবে আমরা ভাইও সেই একই কথা বলে বলতেছে যে প্রতীক আনবে, আমি না, শুধু আমি না, যেই আনবে,
এই কথাটা স্যার, আপনি আসলেন আমার ওয়ার্ডে, আমি জানতে পারলাম না, আমার কষ্ট লাগলো।
স্বাভাবিক ব্যাপার।
এইটাই তো কথা যে কেন আমি যে এই যে আমি একটা ইউনিয়নে গেছিলাম, সভাপতি সেক্রেটারি দুজনের ফোন দিচ্ছি, এবার আসেন না কথা। তারপরে আমার উচিত প্রতিটা ইউনিয়নে আমি ছোট ভাইদেরকে ওরা
আমি একটা কথা বলি, আমি বলি আজকে না সুদিন একটু সুদিন সুদিন না, আমরা জিতে জিতে হারতেছি এটাও ঠিক,
হ্যাঁ রাইট, জিততে যায় হেরে যাচ্ছি।
জিততে জিততে হারতেছি এটাও সঠিক। আমাদের কিছু কারণ, কারণ কি আমি আজকে না হয়তো নেই, আজকে আপনার পাশে আমরা থাকি বাচ্চা ছেলে, আমি কিন্তু।